যেহেতু সবাই ডাবল ডাবল, তো এখন আপনার প্রসঙ্গে আসি, ঠিক আছে? আপনি কি সিঙ্গেল না মিঙ্গেল?
আমি সিঙ্গেল।
সিঙ্গেল। কতদিন যাবত সিঙ্গেল আছেন শুনি?
3-4 বছর।
ভাল লাগে সিঙ্গেল থাকতে?
হ্যাঁ, সিঙ্গেল লাইফে অনেক ভালো, ফ্রেন্ডের সাথে ঘোরাফেরা, আড্ডা, কোনো প্যারা নাই, কোনো ঝামেলা নাই, একদম চিল।
হ্যাঁ, ছেলে ফ্রেন্ড আছে আপনার?
অনেক মেয়ের থেকে ছেলে ফ্রেন্ড অনেক,
এইটা কেন? হ্যাঁ, ওই যে মেয়েদের মেয়েদের থেকে ছেলে বেশি থাকে ফ্রেন্ড।
কারণ মেয়েরা তো বয়ফ্রেন্ড নিয়ে ব্যস্ত, যে আমি যেমন আমার ফ্রেন্ডদের সাথে ঘুরি।
আচ্ছা আপু, আপনার কাছে কোনটা মনে হয়, একটা মেয়েকে একটা ছেলে ভালো বোঝে, একটা ছেলে ফ্রেন্ড ভালো বোঝে, নাকি একটা মেয়ে ফ্রেন্ড ভালো বোঝে? আপনার কাছে কি মনে হয়?
মেয়ে ভালো বুঝবে, তবে ছেলে ফ্রেন্ডদের সাথে বেশি চলাফেরা করি।
আচ্ছা, ঘুরতে যাওয়ার ক্ষেত্রে আপনি কোনটা বেশি কমফোর্টেবল করেন, মেয়েদের সাথে নাকি ছেলেদের সাথে?
ছেলে মেয়ে দুটোই।
দুটোই।
হ্যাঁ
আচ্ছা, তো আপু আপনি যেহেতু সিঙ্গেল রইছেন এতদিন, এখন কি মন চায় না একটু প্রেম করি, বা রাস্তা দিয়ে একটা কাপল হেঁটে যায়, ইস এখন যদি আমারও থাকতো, বা বাইক নিয়ে চালায় যাচ্ছে পিছনে একটা মেয়ে বসা, মনে হয় না যে ইস, এখন যদি আমার বয়ফ্রেন্ডের বাইক থাকতো, একটা বয়ফ্রেন্ড থাকতো, আমাকে নিয়ে তো কত লং ড্রাইভে যাইতো, এরকম কিছু চিন্তা ভাবনা আসে না?
হ্যাঁ, ইচ্ছা হয়, কিন্তু আবার যখন ভাবি যে না, বয়ফ্রেন্ড থাকলে তো প্যারা দিবে, এইখানে যাবে না, সেইখানে যাবে না, এইটা করবে না, সেটা করবে না, সব দিকেই প্যারা, তখন ভাবি না থাক, সিঙ্গেলই ভালো।
হুম হুম, সিঙ্গেলই ভালো।
হ্যাঁ
আচ্ছা, তো এখন তো আপনি কি চাচ্ছেন যে মানে প্রেম টেম আর করবো না, একবারে বিয়ে করবো, এরকম কোনো চিন্তা ভাবনা?
হ্যাঁ হ্যাঁ, স্টাডি শেষে একবারে বিয়ে।
মানে বিয়ের পরে তারপর স্বামীর সাথে প্রেম করবেন?
হ্যাঁ
আচ্ছা, এটা ভালো। আচ্ছা আপু, আমাদের এই ভিডিও তো হচ্ছে অনেকে দেখবে, আপনি মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, যেহেতু এত সুন্দর একটা মেয়ে, প্লাস হচ্ছে আপনি হাইট টাইট সব দিক দিয়ে খুবই পারফেক্ট, আর অনেকে যেহেতু আপনাকে পছন্দ করে, তো আমাদের এই ভিডিও দেখেও কিন্তু মানে অনেকে আর কি পছন্দ করবে, সেটা হোক বাংলাদেশ বাহিরে, অনেকে কিন্তু দেখবে এটা, তাই না?
হ্যাঁ,
তো কারো না কারো তো অবশ্যই ভালো লাগবে, তাই না? কারণ সবার দেখা সবার ভালো লাগে কিন্তু এক না। আর আপনি তো মাশাআল্লাহ খুব সুন্দর, তো ভালো তো অবশ্যই লাগবে। যদি আমাদেরকে কোনো ভাইয়া বলে যে আমার ওকে ভাল লাগছে, আমি ওর সাথে একটু কথা বলতে চাই, ই করতে চাই, বা এটাই যদি বললো যে না আমি ওকে বিয়ে করব, তখন যদি আমরা আপনাকে সেটা বলি, তখন আপনি কি করবেন? এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
তখন হচ্ছে আগে ভেবে দেখব, তারপর কথা বলবো, কথা বলার পর দেখতে হবে আগে।
আচ্ছা, যদি আমাদের মাধ্যমে আমরা আপনাকে একটা জীবন সঙ্গী একদম দিতে পারি, একদম 100%, আপনারও ভালো লাগলো, আপনিও বিয়ে করতে চান, তখন কি আমাদের ভুলে যাবেন নাকি আমাদের বিয়েতে দাওয়াত দিবেন?
না না না, অবশ্যই দাওয়াত দিব।
আচ্ছা, তাহলে আমরা দাওয়াত পাবো।
হ্যাঁ হ্যাঁ, দাওয়াত অবশ্যই পাবেন।
আচ্ছা, আর যদি এমন হয় আপু যে ধরেন আপনার এজ কত বললেন?
20।
20। যদি এমন হয় যে আমরা কিন্তু নর্মালি জানি যে মেয়েদের বয়সটা নর্মালি একটু কম হয়, আর হচ্ছে ছেলেদের বয়স একটু বেশি হয়, সেটা তো বিয়ের ক্ষেত্রেই হয়, তাই না? তো যদি এমন হয় যে নর্মালি আপনার এইজের থেকে ধরেন 3-4 বছর কি 5 বছরের একটা লোক আপনাকে বিয়ের জন্য বললো, বিয়ের প্রস্তাব দিল, তখন কি আপনি এইটা স্কিপ করবেন নাকি হচ্ছে একটু ভেবে দেখবেন?
একটু ভেবে দেখব।
ভেবে দেখবেন, কারণ হচ্ছে গিয়ে এটা কিন্তু আমরা সবাই জানি যে সেম এজের কারোর সাথে বিয়ে হলে ওর মেন্টালিটিটা যেমন আমার মেন্টালিটিটা কিন্তু এক হলেও কিন্তু চিন্তা ভাবনাগুলো কিন্তু অন্যরকম হয়। উঠতি বয়স টাইপের যে চিন্তা ভাবনাগুলো থাকে, কিন্তু একটা প্রাপ্তবয়স্ক মানুষ কিন্তু সে জিনিসটা বুঝে, একটা সংসার কিভাবে মেনটেন করা হয় কি না করা হয় এটা কিন্তু উনি ভালো বুঝবে, তোমার থেকেও কিন্তু উনি ভালো বুঝবে, তাই না?
হ্যাঁ।
তো হচ্ছে গিয়ে এই বিষয়ে যদি এরকম কোনো ব্যক্তি যদি তোমাকে প্রপোজ করে বা বিয়ের প্রস্তাব দেয়, সেক্ষেত্রে তুমি এটা ভেবে অবশ্যই দেখবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভেবে দেখবো।
আচ্ছা, তাহলে যদি সোনালীকে আপনাদের প্রিয় দর্শক, সোনালীকে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে হচ্ছে ওর সাথে যদি যোগাযোগ করতে চান, ওকে যদি আপনারা বিয়েই করতে চান, তাহলে অবশ্যই আমাদের আচ্ছা সোনালী, এখানে একটা কথা বলি, যদি তোমার সাথে কেউ কন্ট্যাক্ট করতে চায়, তোমাকে যদি ভালো লাগে, তোমার সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায়, তাহলে কি তোমার নাম্বারে কন্ট্যাক্ট করবে নাকি আমাদের মাধ্যমে তোমার সাথে কন্ট্যাক্ট করবে?
আপনাদের সাথে।
আচ্ছা প্রিয় দর্শক, সোনালীকে যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই ওর সাথে যদি কন্ট্যাক্ট করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা হচ্ছে ওর সাথে কন্ট্যাক্ট করতে চাইলে ওর ভিডিওর একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে সেন্ড করে দিবেন, পাশে ছোট্ট করে একটা ভয়েস মেসেজ দিয়ে দিবেন। প্রিয় দর্শক, যেহেতু অনেকক্ষণ ছিলাম সোনালীর সাথে, এখন হচ্ছে বিদায় নেওয়ার পালা, তো সোনালী থেকে ছোট্ট করে একটু বিদায় নিয়ে দেন আমি।